আমরা যারা ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করি, ব্যাংক অ্যাকাউন্টে কিছুদিন পর পর টাকা কেটে নেয় বা 6 মাস পর পর বা 1 বছর অন্তর অন্তর বেশ কিছু চার্জ কাটে। এখানে বেশ কিছু চার্জ কাটা হয়, যেমন মেনটেন চার্জ, SMS charge, আরও অনেক কার্ড চার্জ, চেক চার্জ, তো অনেক চার্জ আছে। তো আমি আজকে আলোচনা করব যারা সোনালী ব্যাংক ইউজ করতেছেন, এই সোনালী ব্যাংকের আপনার কোন কোন খাতে বা কি কি ভাবে কি কি পারপাস আপনার টাকা কেটে নিয়ে যায় বা দিন শেষে বা বছরে আপনার কত টাকা চার্জ কাটতেছে, এই ফুল বিষয়টি নিয়ে আলোচনা করব। সো ভিডিওটি যদি শেষ পর্যন্ত আপনি দেখেন তাহলে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ইয়ারলি হোক বা 6 মাস অন্তর অন্তর হোক কত টাকা কেটে নিয়ে যাচ্ছেন এই বিষয়টি নিয়ে একেবারে ক্লিয়ার হয়ে যাবেন। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। সোনালী ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে, দেখা যাচ্ছে যে কিছুদিন পরে পরে কিছু টাকা কেটে নেয়, তো এই টাকাগুলো কীভাবে কেটে নেয় বা কী পারপাস কেটে নেয়, সো এটি নিয়ে আলোচনা করব। হয়তোবা আমি আপনাদের হেল্পলাইনে কল দিলে বা দেখা যাচ্ছে যে যদি ব্যাংকে যে রেকর্ড করে বা ভিডিও করে নিয়ে আসতাম, এটা অনেক সময় সাপেক্ষ। সো আমি সরাসরি আপনাদেরকে চ্যাট জিপিটির মাধ্যমে দেখানোর ট্রাই করি যেন খুব দ্রুত আপনারা এই বিষয়টা সলিউশন পেয়ে যান বা বিভিন্ন ভিন্ন খাতে যে আপনার অ্যামাউন্ট কেটে নিয়ে যাচ্ছে, কেন কেটে নিয়ে যাচ্ছে, এটি নিয়েই আমি দেখানোর ট্রাই করব। সো আমি স্ক্রিনে চলে যাচ্ছি সরাসরি। এখানে যেটি দেখানো হয়েছে বা আমি যেটি প্রশ্ন করেছিলাম যে সোনালী ব্যাংকে বছরে মেনটেন চার্জ কত টাকা কাটে, সো এটা কিন্তু অনলি মেনটেন চার্জের কথা জিজ্ঞাসা করা হয়েছে, যদিও পরে ওভারঅল সব কিছু নিয়ে আমি জিজ্ঞাসা করব। সো এখানে যেটা বলা হয়েছে যে সোনালী ব্যাংক পিএলসি এর জন্য সাধারণত সেভিং অ্যাকাউন্ট বার্ষিক মেনটেন চার্জের একটা নির্দিষ্ট নম্বর আমার কাছে পাওয়া যায়নি, অর্থাৎ সে কোনো নির্দিষ্ট নম্বর পাওয়া মানে সে পায়নি, চ্যাট জিপিটি পায়নি, বাট তার কাছে অনেক হিসাব আছে, সে সেখান থেকে একটা আমাদেরকে দিয়েছে। আচ্ছা, আমি যদি একটু দেখাই মেন মেন জিনিসগুলো আপনাদেরকে একটু বলি যে গড় যে পরিমাণ সেটা দেখা যাচ্ছে যে 10,000 টাকা পর্যন্ত হলে, অর্থাৎ আপনি যে টাকা রাখবেন বা টাকা লেনদেন করবেন এর উপরে কিন্তু ডিপেন্ড করে। সো 10,000 টাকা পর্যন্ত হলে কোনো মেনটেন চার্জ নাই, ওকে। এর পাশাপাশি 10,000 টাকা থেকে যদি 25,000 টাকা পর্যন্ত হয় তাহলে সর্বোচ্চ 100 টাকা চার্জ কাটতে পারে মেনটেন চার্জ। এরপরে যেটি বলা হয়েছে যে 25,000 টাকা থেকে 2 লক্ষ টাকা হলে হয়তো বা সর্বোচ্চ 200 টাকা মেনটেন চার্জ কাটবে। দেন যেটা 10 লক্ষ টাকার উপরে হলে সেটা হয়তো বা আপনার 10 লাখ টাকা এর উপরে হলে সর্বোচ্চ 300 টাকা পর্যন্ত চার্জ কাটতে পারে। অর্থাৎ দেখেন সর্বোচ্চ কিন্তু 300 আর সর্বনিম্ন কিন্তু 100। যদি 10,000 টাকা নিচে হয় তাহলে কিন্তু 1 টাকাও চার্জ কাটবে না, মেনটেন চার্জ কাটবে না। সো এটা তো আপনারা ক্লিয়ার না? সো যদি ব্যাংকের ইয়াতে যান, ওয়েবসাইট যান, সেক্ষেত্রে কিন্তু আপনি দেখে আসতে পারেন। সো আমি যেটি বললাম একটু যে হ্যাঁ 100 থেকে 300 টাকা এর মধ্যেই থাকতে পারে বা থাকবে, ওকে। সো এরপরে আমি যেটি বলেছিলাম দেখুন যে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট এর SMS charge তারপরে চেক ফি বা মেনটেন্স ফি সব কিছু মিলে কত টাকা চার্জ কাটতে পারে। যেটি আমাকে বলেছে কিছু নির্দিষ্ট চার্জ আছে, যেমন SMS বা ট্রানজ্যাকশন অ্যালার্ট ফি বা অ্যালার্ট চার্জ, যেটা সার্ভিস চার্জ, দেখা যাচ্ছে প্রতি বছরে অর্ধ বছর অর্থাৎ 6 মাস পর পর 50 টাকা প্লাস ভ্যাট। এবারে যে ভ্যাট সহ ভ্যাট প্রায় মনে হয় 15 টাকা করে কাটে পার হাজার, পার মানে 15%। সেক্ষেত্রে হয়তো বা 58 টাকা বা 58 টাকা সামথিং এরকমটা আর কি আপনার চার্জ কাটবে SMS charge, এটা 6 মাস অন্তর অন্তর। তারপরে অ্যাকাউন্ট মেনটেন্স ফি, ব্যাংকে নির্ধারিত চার্জ টেবিল দেওয়া আছে, আমি নিচে কিন্তু টেবিলটা আছে সেটা দেখাবো আপনাকে। এরপরে আপনার চেক বই, চেক চালানের ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ পাতা অনুযায়ী কিন্তু এই চার্জটা কাটে, অর্থাৎ চেকের পাতা অনুযায়ী আপনার চার্জ কাটবে। সো যেটা আমাকে উদাহরণস্বরূপ আমাকে দিছে আর কি, দেখুন যে SMS ফি যদি 50 টাকা হয় অর্ধ বছরে অর্থাৎ 6 মাস পর পর, সেক্ষেত্রে বছরে 100 টাকা প্লাস ভ্যাট যাবে। তারপর মেনটেন্স ফি গড়ে যদি 200 টাকা করে ধরা যায়, অর্থাৎ এটা আবার টাকার উপরে নির্ভর করবে। দেন চেক বই বা আদার সব কিছু যদি 50 টাকা ধরা হয় তাহলে মোট খরচ দাঁড়ায় হলো আপনার 350 টাকা প্লাস ভ্যাট, যদি সেক্ষেত্রে 350 বা সামথিং হয় আর কি, ঠিক আছে, 15% ভ্যাট কাটে। সো এর দেখাচ্ছে এখানে চার্জ ভ্যাট ইনক্লুড থাকবে। সো এরপরে আমি যেটি বলেছিলাম এখানে অনেক কিছু লেখা আছে, আমি এত কিছু বাদ দিয়ে আমি সরাসরি আবার আরেকটা প্রশ্ন করেছিলাম যে কার্ড বাবদ, যেটা আমাদেরকে কার্ড দিচ্ছে সেই কার্ড বাবদ কত টাকা চার্জ কাটবে। এখন আমি এর আগে যেগুলো আলোচনা করলাম এগুলো কিন্তু দেখা যাচ্ছে যে আপনার মেনটেন চার্জ, SMS ফি বা চেক বা চালানোর জন্য যে ফি সেগুলা। এখন আপনি যে ATM card use করবেন এই ATM কার্ডে আপনার কত টাকা কাটবে বা কত টাকা চার্জ কাটবে। ওকে, সো এটির জন্য যেটা বলেছে যে ব্যাংকের কার্ড সার্ভিস পেজে বলা হয়েছে যে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের বার্ষিক বা সার্ভিস চার্জ বা ভ্যাট, এটা কি বলছে ব্যাংক সময় সাপেক্ষে নির্ধারিত করতে। এখানে দেখা যাচ্ছে যে ব্যাংকে বিভিন্ন সময় এটা উঠানামা হতে পারে, অর্থাৎ ব্যাংক এটা নির্ধারণ করে দিবে। কারণ কার্ডও তো অনেক প্রকারের কার্ড আছে, কোন কার্ডে কত কাটবে এটা উল্লেখ করে দিবে। এখন অনলাইন তথ্য অনুযায়ী একটি উৎসে দেখানো হয়েছে যে yearly charge for debit card is টাকা 345 প্লাস ভ্যাট, অর্থাৎ দেখা যাচ্ছে যে প্রায় 400 টাকার মতো কাটবে আর কি অনলি কার্ড, ডেবিট কার্ডের। এবং কি ক্রেডিট কার্ডের ক্ষেত্রে এটা বিভিন্ন হতে পারে, এটা বিভিন্ন কার্ড অনুযায়ী কিন্তু এটা উঠানামা হতে পারে। ওকে, সেটা এই জায়গায় বলা হয়েছে। তো এখানে স্পষ্ট করে সারাংশ যেটা বলেছে ডেবিট কার্ডের জন্য প্রতি বছরে 345, অর্থাৎ প্রায় 400 টাকার মতন কাটবে। সো আমি যদি একটু আপনাদেরকে গড় হিসাবটা বলি, দেখুন যদি আপনার ইয়ারলি কাটতেছে কার্ডের জন্য হলো আপনার 345 টাকা, 400 টাকা ধরেন। এর পাশাপাশি আপনার মেনটেন চার্জটা যদি ধরা হয় সেক্ষেত্রে ওইটাও প্রায় 600 টাকার মতো হবে ইয়ারলি। ওকে, তো 300 আর 600 900 টাকা হচ্ছে। SMS charge 100, 1000, আর চেক বা আদার সব কিছু ইউজ করলে ওইখানে প্রায় 100। অর্থাৎ আপনারা এবারে যে দেখেন আপনার প্রায় 1100 বা 1200 টাকার মতো কিন্তু চার্জ কেটে নিচ্ছে যদি আপনি ডেবিট কার্ড ইউজ করেন সোনালী ব্যাংকের। সো আশা করি একটা আইডিয়া পেয়েছেন যে আসলে অ্যাকাউন্টে বা সোনালী ব্যাংকে যে টাকাগুলো কেটে নিচ্ছে সেটা কী পারপাস নিচ্ছে বা কীভাবে নিচ্ছে, বা আপনি যদি অ্যাকাউন্ট ওপেন করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনার জানা দরকার যে আসলে কত টাকা চার্জ কাটে। সো এটি নিয়ে আলোচনা করলাম। যদি আপনাদের এর বাইরে আরও কোনো কিছু জানা থাকে আমাকে SMS করতে পারেন বা সরাসরি যদি বলি কমেন্ট করতে পারেন, আমি ইনস্ট্যান্ট আপনাদেরকে রিপ্লাই করার ট্রাই করবো। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।